বিগত কিছুদিন ধরে ও আমাদের গাড়ি চালায়। তো কালকে রাত্রবেলা এসে গাড়ির জমা দিছে আমার বাবির কাছে। বাবির কাছে জমা দেওয়ায় দিয়ে চলে গেছে। তারপর আজকে সকালে আমার ভাবি একটা কিস্তি ছিল, তো কিস্তিটা দিতে গেছে, কিস্তি দিয়ে চলে আইছে। আজকে বিকেলবেলা সেই কিস্তির স্যারে বাসায় আসছে যে ভাই টাকাটা যে দিয়েছিলেন টাকাটা জাল। তারপর আমি নিয়ে দেখি যে হ্যাঁ টাকাটা জাল। তারপরে আমি ওর কাছে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করায় ও বলে যে আমি ঝালকাঠি রিজার্ভ গেছিলাম, ওই জায়গা দিয়ে এক লোক আমার দিছে। এই আমি চিন্তা করছি যে ছোটো পোলাপান মানুষ দিতে পারে। তারপরে আমি এই কিছুক্ষণ আগে শুনতে পারি যে স্যারেরা ওরে ধরছে। তা আমার গাড়ি হয়েছে ওর কাছে, যে আমার গাড়ির কোনো ক্ষতি নাই, কেন আমি ওই টাকাটা নিয়ে এবার এই জায়গায় চলে আসছি।
গাড়ির মালিক আপনি, আপনি ভাড়া দিয়েছিলেন?
হ্যাঁ, ওর কাছে ভাড়া দিছিলাম।
ওর নামটা যদি বলতেন।
ওর নাম হচ্ছে হৃদয়।